সেই দিকে পরে যাচ্ছি, আগে বলে নেই কেন জায়গাটিকে south india বা থাইল্যান্ডের সাথে তুলনা করা হয়েছে। মূলত পুকুরের চারপাশে সারিবদ্ধ নারিকেল গাছের কারণে জায়গাটিকে সবাই সাউথ ইন্ডিয়ার সাথে তুলনা করতেছিল। কোথায় আগরতলা আর কোথায় আমতলা। জায়গাটি হয়তো সুন্দর, I don't know, I am little confused, কিন্তু এতটাও না যতটা হাইপ ছিল সোশ্যাল মিডিয়াতে। কি একটা দিনকাল পড়লো আজকাল, যে কোনো কিছু সোশ্যাল মিডিয়াতে সেন্সেশন হয়ে যাচ্ছে। ভাইরাল এই জায়গাটির এমন অবস্থা হয়েছিল যে সবাই এখানে জায়গাটি দেখতে এসে পুকুরে নেমে গোসল করে সাউথ ইন্ডিয়ার ভাইব নিচ্ছিল। বাড়ির মানুষ পরে ত্যক্ত বিরক্ত হয়ে দর্শনার্থীদের উদ্দেশ্যে সাইনবোর্ড তৈরি করে পুকুরে নামার নিষেধ, গোসল করা নিষেধ, যেটা কিনা খুবই হাস্যকর। হাইপ শেষ হলো, ট্রেন্ড শেষ হলো, আমিও আসলাম জায়গাটি দেখতে। বিশ্বাস করেন এতটা পরিশ্রম করতে হয়েছে এই জায়গায় আসতে, কিন্তু দিন শেষে আমি হতাশ জায়গাটির প্রতি, অলসো সোশ্যাল মিডিয়ার প্রতি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।